ফলাফল ফাঁস। পাকিস্তান সুপার লিগ পিএসএল এর প্রথম প্লে অফের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, পাকিস্তান সুপার লিগ পিএসএল এর প্রথম প্লে অফে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স মুখোমুখি হবে ইসলামাবাদ ইউনাইটেডের। এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কোয়েটা গ্ল্যাডিয়েটর্স এবং ইসলামাবাদ ইউনাইটেডের মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হবে গাদ্দাফি স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা প্লে অফের এই ম্যাচে যে দল জিতবে সে দল সরাসরি ফাইনালকে খেলার যোগ্যতা অর্জন করবে। তবে এবারের পাকিস্তান সুপার লিগ পিএসএলে উভয় দলই শক্তি এবং সামর্থ্যের দিকে প্রায় একই রকম। দেশি এবং বিদেশি প্লেয়ারের সমন্বয়ে দুর্দান্ত টিম গড়েছে দুটি দলই। যদিও সর্বশেষ পাঁচ দেখায় কোয়েটা গ্ল্যাডিয়েটর্স তিনবার জয়লাভ করে অনেকটা এগিয়ে রয়েছে, তবুও ম্যাচের দিন যে দল ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে এই ম্যাচেও ইসলামাবাদ ইউনাইটেড এগিয়ে থাকবে। তবে সবাইকে চমকে দিয়ে একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের পতাকা সম্বলিত খাবার খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সই এগিয়ে থাকবে ইসলামাবাদ ইউনাইটেডের তুলনায়। দর্শক, পাকিস্তান সুপার লিগ পিএসএল এর প্রথম প্লে অফে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স নাকি ইসলামাবাদ ইউনাইটেড, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে।